ভোরের কথা উঠলেই আমাদের শৈশবের সেই ডাকটা মনে পড়ে যায়, খুকুমণি ওঠো রে, ভোর হলো। তখন হয়তো বিষয়টা কেবল মজারই লাগতো, কিন্তু আজ বুঝতে পারি ভোরবেলা জেগে ওঠার ভিতরে লুকিয়ে আছে সাফল্যের অমূল্য এক রহস্য। একবার কল্পনা করো, সময় ভোর পাঁচটা, পুরো শহর নিস্তব্ধ, রাস্তায় গাড়ির হর্ন নেই, নেই মানুষের ভিড়, আছে শুধু পাখির কনাতন আর হালকা ঠান্ডা বাতাস। এমন সময় যখন চারপাশ ঘুমিয়ে আছে, তখন কেউ একজন উঠে নিজের ভবিষ্যতের জন্য কাজ শুরু করে দিচ্ছে। কেউ দৌড়াতে যাচ্ছে, কেউ বই খুলছে, কেউ স্রষ্টার কাছে দুই হাত তুলে দোয়া করছে, আবার কেউ নিজের ভিতরের শান্তি খুঁজে নিচ্ছে মোটিভেশনের মাধ্যমে। এখন ভাবো তো, সেই মানুষটা যদি তুমি হতে পারো। তুমি চাইলে সকালটাকে শুধু ঘুমানোর জন্য নয়, নিজের জীবন গড়ার জন্য ব্যবহার করতে পারো। ভোরে উঠলে আসলে কী লাভ? সবার মতো সকাল আটটায় উঠলেই তো চলে, তাই না? আসো তবে তা ভোরে পাঁচটার ওঠার শক্তি রহস্যটা আমরা খুঁজে দেখার চেষ্টা করি। ভোরে ওঠা মানেই নতুন শুরু। ভোরে ঘুম থেকে ওঠা মানে কেবল অ্যালার্মের শব্দে চোখ খোলা নয়, বরং এটা এক ধরনের অঙ্গীকার, নিজেকে বোঝানোর যে আমি সময়ের পিছনে দৌড়াবো না, সময় আমার পিছনে চলবে। যখন তুমি ভোরে উঠবে তখন নিজেকে চেনার, নিজেকে লক্ষ্য পরিষ্কার করার আর নিজের ভিতরের শক্তি খুঁজে পাওয়ার সেরা সুযোগ তৈরি করবে। বিশ্বের সবচেয়ে সফল মানুষদের দিকে তাকাও। স্টিভ জবস প্রতিদিন সকালে নিজেকে জিজ্ঞেস করতেন, আজ যদি আমার জীবনের শেষ দিন হতো তবে আমি কী করতাম? এই প্রশ্নটা তাকে জীবনের প্রতিটি মুহূর্ত মূল্য দিতে শিখিয়েছে। অ্যাপেলের বর্তমান সিইও ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে। তিনি বলেন, যখন সবাই ঘুমায় তখন আমি এমন কিছু করি যা আমাকে অন্যদের থেকে এগিয়ে নিয়ে যাকে। মিশেল ওবামা প্রতিদিন ভোরে উঠে শরীরচর্চা ও নিজের মানসিক চাপ শক্তি ধরে রাখতেন। তাদের সাফল্য কোনো ম্যাজিক নয়, বরং ভোরবেলা নিজেকে নিয়ন্ত্রণ করার অভ্যাস থেকেই এসেছে। সকালবেলা সময়টা সেরা সময়। ভোরের নীরবতা আসলে এক ধরনের উপহার। ওই সময় নেই কোনো ফোন কল, নেই কোনো সোশ্যাল মিডিয়ায় বিভ্রান্তি, নেই বাইরের ব্যস্ততা, থাকে শুধু তুমি আর তোমার লক্ষ্যগুলো। তাহলে এখন প্রশ্ন রইল একটাই, তুমি কোন দলে থাকবে? যারা স্বপ্ন দেখে ঘুমিয়ে থাকে, নাকি যারা ভোরে উঠে সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেয়? তোমার সিদ্ধান্তই ঠিক করবে তুমি ভবিষ্যতে কোথায় দাঁড়াবে। আল্লাহ আমাদের সবাইকে ভোরবেলা ঘুম থেকে উঠে তার নিয়ামতগুলো, তার আদেশগুলো মেনে চলা।